চলো না আজকে ভয়কেও দূর করে ফেলি, জয় করে ফেলি আমাদের ভালোবাসাকে।
তোমার বউ যদি জেনে যায়?
তোর কিসের বউ? বউ তো আমার নামে, কাজে তো তুমি। তোমার আর আমার ভালোবাসার মেলবন্ধনের নতুন এক ইতিহাস সৃষ্টি হোক।
বাহ বাহ বাহ। এই দিন দেখার জন্য আমি বোধহয় তোমার সাথে সংসার করতেছি পাঁচটা বছর, তাই না?
মানে কি কি আমার ফ্রেন্ড।
চুপ! আমি নিজের চোখে যা দেখলাম এতে কি আমি বলতে পারবো যে তোমার ফ্রেন্ড?
ভুল, তুমি ভুল দেখছো। আমার ফ্রেন্ড না তুমি? আমার ফ্রেন্ড।
হ্যাঁ, আমরা Best friend.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুপ থাকো, তোমার আর একটা কথা শুনতে চাই না আমি। তুমি জানো তোমার নিয়ে আমি কত গর্ব করেছি যে আমার হাজবেন্ড অনেক ভালো একটা লোক।
ইয়ে মানে বিশ্বাস।
চুপ, তুমি চুপ থাকো। আর এই যে তুমি, তুমি জানো না ও বিবাহিত, তারপরে তুমি এগুলা কাজ কেমনে করতে আসো এ বাসায়?
আরে ও কি করতে আসছে? আমার ফ্রেন্ড, আমার আমার ফ্রেন্ড আমার বাসায় আসতে পারে না?
কি করতে এসেছে?
হ্যাঁ, এই এই তুই কি বলছিস? হ্যাঁ কি বলছিস তুই? উল্টাপাল্টা কথা বলছিস না? নিশ্চিত উল্টাপাল্টা কথা বলছিস। এই মেয়েটা খারাপ, জানো কি করে? যখন আমরা কেউ বাসায় থাকি না তখন কোন জায়গার কি উল্টাপাল্টা ছেলে মেলে আইডা কি সব আড্ডা মাড্ডা করে।
ও তো খারাপ না, খারাপ হচ্ছে তুমি।
না
ও যদি আমার
আরে তুমি তুমি এরকম কেন করতেছো আমার সাথে? হ্যাঁ তুমি আমার আমাকে বিশ্বাস করো না? আচ্ছা তোমার সাথে তো আমি পাঁচটা বছর যাবত সংসার করতেছি, হ্যাঁ ও সবই জানে, তুমি জানো না? তুই বলস না কেন? তুই আমার ফ্রেন্ড না? হ্যাঁ আমার ক্লোজ ক্লোজ ফ্রেন্ড, আমরা হাই স্কুল কলেজ ইভেন ভার্সিটিও একসাথে শেষ করেছি।
হুম, সেটা তোমার মুখ দেখলে বোঝা যাইতেছে। ও যদি আজকে আমাকে না বলতো, চোখে আঙ্গুল দিয়ে যদি না দেখে দিত, তাহলে আমি বুঝতে পারতাম না তুমি কতটা চরিত্রহীন লোক।
যাও যাও, তুমি যাও যাও, দাঁড়ায় আছো কেন? যাও।
ছি, আমার ভাবতে ঘৃণা হচ্ছে যে এই মানুষটার সঙ্গে আমি পাঁচ পাঁচটা বছর সংসার করছি।
আহা সোনামণি, আমি তো তোমারে ভালোবাসি, ভালোবাসে বিয়ে করছি না আমি তোমারে। তুমি অন্যজনের কথায় কেন এমন করতেছো? ও তো কাজের মেয়ে। এই বেয়াদব, তুই আমার বউকে কি উল্টাপাল্টা বলছিস? যার কারণে আমাকে সন্দেহ করতেছে। তোর না বললাম আমার ফ্রেন্ড, আর তোর কাছে কখন কফি চাইছি, এখন পর্যন্ত কফি এনে দিস নাই।
যা সত্যি আমি তাই বললাম।
কি সত্যি? হ্যাঁ কি সত্যি? কোনো কিছুই সত্যি না।
আমার সবকিছু শোনা এবং দেখা হয়ে গেছে, তোমার সাথে আর আমার সংসার করা সম্ভব না।
হ্যাঁ
বোন, তুমি আমার মাফ করে দিও, তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে। আর এই যে তুমি কালকে দিনের মধ্যে ডিভোর্সের কাগজ পাইয়া যাবা।
আমাকে পারলে ক্ষমা করে দিও।
না বোন, আমি চাই নাই তোমার সংসারটা নষ্ট হোক, সেজন্যই তো আমি ওনার ভুলটা ধরাই দিছি।
তুমি আমারে মাফ করে দাও না, ভুল হইছে।
মাপ তোমাকে আজকে যদি তোমাকে মাপ করি, তিন দিন পরে আবার সে একই কাজ করবা।
হুম। আরে না বাবু, আমি আমি সত্যি আমার প্রথমবার ভুল হইছে না। হ্যাঁ মানলাম, এই যে কানে ধরছি, তোমার তোমার পায়ে পড়তে হবো, আমার পায়ে পড়তে হবো, ধরলাম পায়ে। তুমি
ছাড়ো আমাকে।
তুমি আমারে মাফ করে দাও
আমি আমি তো বলেছি তোমার সাথে আর সংসার করা আমার পক্ষে সম্ভব না।
না, এই সংসারটা তুমি ভাঙবো না। আমি তোমার সত্যি ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি।
আমাকে যদি ভালোই বাসতা তাহলে বাইরে কোনো মেয়েকে নিয়ে এসা সি এগুলো আর করতে পারতাম না।
এই যে আমি তোমার পায়ে পড়তেছি, তুমি আমারে মাফ করে দাও। আচ্ছা, মানুষ ভুল করলে মানুষ ক্ষমা করে না? হ্যাঁ, আল্লাহ তো ক্ষমা করে দেয়, তুমি ক্ষমা করে দাও আমারে।
ম্যাম, মানুষ মাত্রই ভুল, আপনি স্যারকে ক্ষমা করে দেন। আরেকবার যদি এরকম ভুল করে তখন নয় আপনি ছেড়ে দেন।
হ্যাঁ
একটা সংসার নষ্ট করা ঠিক না। আপনি স্যারকে মাফ করে দেন।
হুম, ঠিক আছে, তোমার কথা ওকে মাফ করে দিলাম, কিন্তু নেক্সট টাইম থেকে যদি এগুলো আমি দেখি না।
দেখবা না, আমি ভালো ছেলে না, তোমার ভালো হাজবেন্ড। কি কফি দিবি না আমারে?
অবশ্যই আমি কফি নিয়ে আসতেছি। হ্যাঁ।
হুম, যাও।
এরকম রিয়াক্ট করে কেউ? বাবু শোনা ঘাইমা গেছে গা, ইস ঘাইমা গেছে গা। বসো বসো, ওই তাড়াতাড়ি এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আস। রাগ করো কেন? আমার ভুল হইলে তুমি আমার সংশোধন করাই দিবা, এটাই তো স্ত্রীর কাজ, তাই না?
হুম, সেটা ভালো করেই জানি। হুম।